আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 2000 বছরের পুরাতন প্রাচীন কালো জাদুর উল্টা লজ্জাতুন্নেসা কিতাব এবং সতী লজ্জাতুন্নেসা কিতাব। যারা কবিরাজি জগতের অন্যতম শ্রেষ্ঠ কিতাব খুঁজতেছেন, যে কিতাবগুলোর কাজ করার সাথে সাথেই 100% কাজের রেজাল্ট পাবেন, তারা আমাদের আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো সতী লজ্জাতুন্নেসা কিতাব। এখানে পেয়ে যাচ্ছেন তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার দোয়া, দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূতের কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, জিন চালান করা মিশরীয় নকশা, তুলা রাশি দ্বারা আইনা পড়া মন্ত্র, পরীর রানী সালমাকে বশ করা, পরি বশীভূত করা ইত্যাদি, স্ত্রীকে বশ করা, পুরুষ বশ করা অর্থাৎ স্বামীকে বশ করা, দূর থেকে যে কোনো ব্যক্তিকে বাধ্য করার কাজ আপনি এখানে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ শরীফের কতিপয় ফজিলত, 9 দিনের সুন্দরী পরি সাধনা, পুরুষাঙ্গ নষ্ট করার মন্ত্র। তারপরে পেয়ে যাচ্ছেন রতি সুন্দরী সাধনা, ভূত হাজির করার চালানি মন্ত্র, জিন সাধনা, লটারি জুয়া খেলায় বিজয় হওয়ার মন্ত্র, জিন চালান করে মিশরীয় জিন চালান করে যে কোনো কাজ সমাধান করা, জল পরিসাধনা, জিন সাধনা মাত্র 21 দিনে পরিসাধনা। তো আমাদের থেকে কিন্তু এই কিতাবটা অরিজিনাল কিতাব, আমরা বহু মেহনতের পরে আমরা এই কিতাব সংরক্ষণ করেছি। যারা অরিজিনাল 100% পুরাতন কিতাব খুঁজতেছেন, তারা আমাদের থেকে এই সতী লজ্জাতুন্নেসা 2000 বছরের পুরাতন কিতাব নিতে পারেন। ঠিক আছে, এখানে কিন্তু 100% যে মন্ত্রগুলো পড়ার সাথে সাথে কাজ হয়ে যায়, সেই মন্ত্রগুলো এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। তো যারা বই নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব আপনি হাতে পেয়ে টাকা দিবেন। চলুন এখন দেখে আসি এই উল্টা লজ্জাতুন্নেসা। হ্যাঁ, 2000 বছরের প্রাচীন এই যে উল্টা লজ্জাতুন্নেসা কিতাব দেখতে পাচ্ছেন ভিডিওতে, ঠিক আছে। এখানে ওই যে বিভিন্ন ধরনের নকশার কাজ পেয়ে যাবেন। এখানে পেয়ে যাচ্ছেন শয়তান জিন হাজির করে যে কোনো কাজ সমাধান করা, নষ্ট জিন চালান, 7 দিনে পুরুষ বশীকরণ, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ, 7 দিনের মধ্যে বশীকরণ গ্যারান্টি, নারী বশীকরণ, সর্বকাজে জয় হওয়া, যে কোনো ছেলে মেয়েকে বিবাহতে বাধ্য করানো ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই মহামূল্যবান কিতাব নিতে চান, সতী লজ্জাতুন্নেসা বা উল্টা লজ্জাতুন্নেসা বা যে কোনো কিতাব নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে কিতাব দেখে তারপরে টাকা দেবেন, ঠিক আছে। সকলে ভালো থাকেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।